তো গাইজ আমি ম্যাচ স্টার্ট দিই কালাহারি ম্যাপে। তো ম্যাচের একদম শেষের পর্যায়ে একটা লাস্ট একটা প্লেয়ার বেঁচে থাকে, বাট ওকে আমি তন্ন তন্ন করে খুঁজতেছিলাম, কোথাও পাইতেছিলাম না। তাই গাড়িটা নিলাম, গাড়িটা নিয়ে দেখি কোথাও খুঁজে পাই কি না, বাট খুঁজে পাইতেছিলাম না। আরে এই গাড়িটা বেজে গেল। তো আমি এখান থেকে ব্লু স্ক্যানারটা ফাটিয়ে দিই, তার ব্লু স্ক্যানারের ভিতরেও নাই ভাই, এতটুকু জোনে ভাই ব্লু স্ক্যানারের ভিতরেও পাইতেছি না। তো আমি তো অবাক, কিরে এনিমিটা গেল তো গেল কই? তো আমি গাড়ি নিয়ে খুঁজতেছি খুঁজতেছি, না গাড়ি, আরে প্লেয়ারটা গেল কই রে ভাই, প্লেয়ারটা কই গেল? লাস্ট ওয়ান প্লেয়ার, তাহলে ম্যাচটা বুইয়ে রে ভাই। বাট প্লেয়ারটা কই যেতে পারে? জোনের বাইরে তো থাকা তো জোন পুষার না, জোন পুষার না কি বুঝলাম না। গাড়িটা থুয়ে দেই, কই গেল প্লেয়ারটা? ফায়ার করতেছি, বাইরেতেও তো আসে না কোথা থেকে। বেরো বেরো ভাই বেরো, লাস্ট জোন, পারবি না পারবি না। আমার কাছেও বেমালা সুপার মেডিকেট আছে, আমার কাছেও প্রায় 10টার মতো আছে সুপার মেডি। আর ও তো অনেক আগে থেকেই মেডি মারা শুরু করে দিয়েছে, যদি জোন পুষার হয় আর কি, জোন পুষার না হলে তো, জোন পুষার না হলেও পারবে না। আচ্ছা বেরোক বেরোক, কোথায় থাকতে পারে ও? জোন পুষার না কি বুঝলাম না। এই কই দিয়ে মারলো? এই পাইছি পাইছি। আরে ভাই আমি তো বুঝছি ও জোন পুষার, বাট আমি তো ওরে তন্ন তন্ন করে খুঁজছি, বাট তারপরে ব্লু স্ক্যানারটা ফাটালে তারপর ওইটার ভিতরে পড়লো না, কেমনে কি ভাই? উদা হয়ে গেছিলো নাকি? তাই ইমোট শট দিতে হবে ওকে। না না না, এনিমির সাথে মজা করা যাক। চলো গাইস মজা করা যাক প্লেয়ারটার সাথে, দেখি ওকে মজা করে মারা যায় কিনা। আজা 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 মেরে পাস আজা। প্লেয়ারটাকে টিম আপ করবে? এইবারে রে মেরে দিচ্ছে রে ভাই, মেরে দিচ্ছে। প্লেয়ারটা তো টিম আপও করতেছে না, ও তো ফুল সিরিয়াস মাইন্ডের রে ভাই, ও তো আমার সাথে ফাইট নেওয়ার জন্য ফুল প্রস্তুত আর কি। ওর ম্যাচটা বইয়ে লাগবো তাই এরকম করতেছে। আরে রে আমার হেলথ খাই দিল। আরে 61 HP, এই ফুল রাশ করে দিতেছে। আরে ভাই ও খুঁজতেছে, আমাকে খুঁজতেছে, বাট ও আমাকে এখনো খুঁজে পায়নি রে ভাই, ও আমাকে এখনো খুঁজতেছে। এটা আসলে হাস্যকর। এখন কিছু কারণের জন্য ঢুকতে হবে। এই দেখে নাই দেখে নাই, এই দেখে ফেলছে দেখে ফেলছে গাইস, দেখে ফেলছে। এই ফুল ফাইট নিতেছে।
এটা ঝলক গুলি খেলা যায় ওর সাথে। আরে রে আমার এসপির বারোটা বাজে দিতেছে। এই দাঁড়াও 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 দাঁড়াও, এটা মেডি মেরে নেই। এই কি বলো ম্যাচটা বইয়ে নিয়ে নেবো নাকি জোনে ফেলাই মারবো? আরে রে আমি জোনে ড্যামেজ খেয়ে গেলাম, এ তো এমনি মরে যাবো টোকা লাগলে। ওই মারে দিই।
Killing spree.
<laughs> যাক ভাই মজা পাইলাম প্লেয়ারটার মায়েরা।